আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, দলটির সভাপতিমণ্ডলীয় সদস্য জাহাঙ্গীর কবির নানক ও ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনার রশিদের বিষয়ে তথ্য পেলে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন RAB. ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও হারুনার রশিদের মতো বিতর্কিতদের RAB কেন এখনও গ্রেপ্তার করতে পারছে না, এমন প্রশ্নের জবাবে RAB এর লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস একথা জানান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যা জড়িতদের গ্রেপ্তারে RAB এর ভূমিকা জানতে চাইলে বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ই আগস্টের পরে এখন পর্যন্ত RAB ১০৭০ জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে বিগত সরকারের উচ্চ পর্যায়ের ৩৯ জন। পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র আন্দোলনের উপর গুলি ঘটনায় ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুনিম ফেরদৌস আরও বলেন, RAB নেতৃত্বস্থানীয় রাজনীতির নেতা থেকে শুরু করে উচ্চ পর্যায়ের অনেককেই গ্রেপ্তার করছে। এছাড়া বিপুল অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করছে। কেউ যদি কোনো তথ্য পান তাহলে RAB কে দিলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। RAB সবসময় সাধারণ মানুষের পাশে আছে। পুলিশের ৯০ জনের বেশি কর্মকর্তা এজাহারভুক্ত আসামি। RAB এর কোনো সদস্যকে আসামি করা হয়েছে কি না জানতে চাইলে মুনির ফেরদৌস বলেন, RAB এর কোনো সদস্য পালিয়ে যাননি। অন্যান্য বাহিনীতে হলেও RAB এর কোনো সদস্য কর্মবিরতিতে যাননি। তিনি বলেন, ৮টি বাহিনী থেকে RAB এর সদস্য আসে। RAB এর ১০,০০০ সদস্যের মধ্যে প্রায় ৪৪% পুলিশ বাহিনী থেকে আসে। কিন্তু RAB এ কোনো সমস্যা ছিল না। ছাত্র জনতার উপর RAB কখনোই মারণাস্ত্র গুলি ব্যবহার করেনি। RAB ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিল এবং গণ অভ্যুত্থানে সফল করতে কাজ করে যাচ্ছে।